চলছে। বড়দের পারফরমেন্স দেখেছি, সময় হয়েছে ছোটদের পারফরমেন্স দেখার। এবং সেই সব দর্শকদের জন্য যারা আমাদের সাথে এতক্ষণ ছিলেন, মিষ্টি এনেছি আপনাদের জন্য, রসগোল্লা আর চমচম। শ্রেণিকা আর মেঘনা আসছে মঞ্চে গ্র্যান্ড ফিনালের পারফরমেন্স নিয়ে।
দুজনের কোনো ভাবনা চিন্তা নেই, এটা সবচেয়ে ভালো।
না, বিন্দাস।
কিছু ওসব জেতা টেতা ও সমস্ত প্রাইজ টাইজ নিয়ে কোনো চিন্তা নেই। দেখো মুখগুলো দেখো শুধু।
দেখো নাচ শিখিয়েছে, আমরা নেচে দিয়েছি, তাই তো? হ্যাঁ, পান্তুয়া রসগোল্লা কি, তাই তো? খুব মজা লেগেছে। হ্যাঁ, দুজন কেরম ভাবে বসলি লাস্টে একটু দেখা তো, দুজন দুরকম ভাবে দেখা, গৌর নিতাই হয়ে দেখিয়ে দে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আর তুই, আর তুই, তুই ওর গালে হাত দিয়েছে। তো অসাধারণ একটা কম্বিনেশন, আমরা খুব এনজয় করেছি, ওরা জাজমেন্টের ঊর্ধ্বে।
Thank you so much. যারা প্লিজ জোরে হাততালি হয়ে যায় এই দুজন অসাধারণ পারফর্মার মেঘনা এবং শ্রেণিকার জন্য। আমরা চলে যাব আমাদের পরবর্তী পারফরমেন্সে। ততক্ষণ এই মিষ্টি দুটো আমাদের সাথেই থাক। আপনারা দেখুন চাক দে ডান্স সিজন 8-এর গ্র্যান্ড ফিনালে।